হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া নূর, আবার আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব বাবুর্চির হাতে টিক্কা বানানো। এটা কিন্তু যে কোনো বিয়ের অনুষ্ঠান হোক, বাড়িতে সামান্য কিছু মাংস দিয়ে আপনি অনেকগুলো টিক্কা বানিয়ে নিতে পারেন। এখানে প্রায় 1.5 কেজি প্লাস মাংস ছিল। এটা বিয়ে বাড়ির জন্য বানানো হচ্ছে বাবুর্চির হাতের টিক্কা বানানো, সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো। বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আমি গরুর মাংসটা মানে কাবাব মানে ভালো করে কেটে নিয়ে আসছে মাংসের দোকান থেকে, একবারে ঝুরি ঝুরি করে কেটে নিছে ওইটা, আর আপনার বুটগুলা একসাথে সিদ্ধ করে নিছে, বুঝছেন? বলতে কি সিদ্ধটা আমার দেখাতে পারিনি, হালকা ইয়ে দিয়ে হালকা লবণ দিয়ে এটাকে সিদ্ধ করে নিছে। সিদ্ধ করে নেওয়ার পরে দারচিনি, এলাচ, তারপর মানে গরম মশলা যা যা লাগে ওইগুলো, আর ধনিয়া পাতা, আর কাঁচা মরিচ যেটা ওইটা ব্লেন্ডার করে নিছে। ব্লেন্ডার করে এটার মধ্যে দিয়ে নিছে, দিয়ে এটাকে ভালো করে মেখে নেবে। আপনি তখনই বুটটা নামাবেন যখন বুটটা একবারে নরম হয়ে যাবে, মানে আপনার বুটের ডাল যেটা বুট বলে যেটাকে, ওটার সাথে আপনি মাংসটাকে সিদ্ধ করে নেবেন, দেখবেন একবারে গলে যাবে। তখন ওইটাকে নামিয়ে তারপরে এটার সাথে আপনি যতগুলো যে কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপর গরম মশলা অ্যাড করে এটাকে ভালো করে মিশিয়ে নেবেন। তারপর এটা মেশানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো বেসন, হ্যাঁ বেসন দিয়ে নিচ্ছে। এটা কিন্তু বাবুর্চির হাতে বানানো খুবই খুবই মজা, একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। এটাকে হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছে, হাতের সাহায্যে ভালো করে মুথে নিচ্ছে। হ্যাঁ, আমি আরেকটা বিষয় মানে ভুলে গেছি শেয়ার করার জন্যে, সেটা হলো এটার সাথে দুইটা তিনটা ডিম দেওয়া হয়েছিল। আমি ছিলাম না, মানে হঠাৎ করিয়া মানে স্টেপটা উঠে নাই, সম্ভবত উঠে না। আমি একজনকে দিয়ে গেছিলাম মোবাইলটা ধরার জন্যে, উনি ধরে নাই ভালো করে। এটার সাথে আপনি দুইটা বা তিনটা ডিম মিক্সড করে ভালো করে মেখে নেবেন। পারলে আপনি অল্প একটু আটা বা কর্নফ্লাওয়ার দিতে পারেন, ওইগুলো অপশনাল, না দিলেও চলবে। তারপরে এই যে হাতের সাহায্যে এই টিক্কাগুলো বানিয়ে নিছি। এখন এগুলো গরম তেলে ডুবো তেলে ভাজবে, কারণ বাবুর্চি একা হাতে তো আর বানাতে পারবে না, তার জন্য সবাই হাতে হাতে সাহায্য করতেছে। এই যে একে একে করে সবগুলো টিকে দিয়ে নিচ্ছে।
এটা প্রায় 60 থেকে 70 জন মানুষের জন্য বানানো হয়েছে টিক্কা। এটা কিন্তু খেতে খুবই মজা হয়। যদি আপনি স্টেপ বাই স্টেপ ফলো করে বানাতে পারেন, অবশ্যই অল্প কিছু মাংস 3-4টা টুকরা দিয়ে আপনি ভালো প্রায় 10টা 15টা 20টা টিক্কা বানাতে পারেন। এই যে ফাইনালি অনেকটা হয়ে গেছে, আরও আছে, ওইগুলো আস্তে আস্তে সবই ভেজে নেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে ফাইনাল লুক, আর আমাকে সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট পাবেন। আল্লাহ হাফেজ।